বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ সৌন্দর্য প্রতিযোগিতা মিস ইউনিভার্সকে ঘিরে প্রতি বছর কোটি মানুষের আগ্রহ দেখা যায়। এক সন্ধ্যার মঞ্চে বদলে যেতে পারে একজন প্রতিযোগীর ভাগ্য। শুধু খেতাব নয়, বিজয়ীর জন্য অপেক্ষা করে এক বছরের রাজকীয় জীবনযাপন, বিশ্বভ্রমণের সুযোগ এবং বহু সুবিধা। চলুন দেখে নেওয়া যাক মিস ইউনিভার্স হওয়া ব্যক্তি ঠিক কী ধরনের বিশেষ সুযোগ সুবিধা পান।
Stella featuring next level, eh? Walton, side by side fridge.
মিস ইউনিভার্স বিজয়ীকে এক বছরের জন্য দেওয়া হয় আড়াই লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় তিন কোটিরও বেশি। এটাই তার আনুষ্ঠানিক বেতন। পাশাপাশি পুরো বছর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে সংগঠনের বিলাসবহুল অ্যাপার্টমেন্টে থাকার সুযোগ পান তিনি, যেখানে থাকা, খাওয়া ও যাতায়াত সব খরচ বহন করে আয়োজন কর্তৃপক্ষ। বিজয়ীকে একই সঙ্গে দেওয়া হয় ব্যক্তিগত উড়োজাহাজের ভ্রমণের বিশেষ সুবিধা। বিশ্বের যে কোনো দেশে সফর করতে চাইলে কেবল অনুমোদন নিলেই হয়। প্রতিটি সফরের হোটেল, খাবার, ফটোশুট ও সংবাদ সম্মেলনের দায়িত্ব নেয় মিস ইউনিভার্স সংগঠন। তবে যে দেশেই যান, দাতব্য কাজের কোনো না কোনো কার্যক্রমে অংশ নিতে হয় তাকে। মিস ইউনিভার্স হিসেবে তিনি বিশ্বজুড়ে যে কোনো show, fashion week, concert, award অনুষ্ঠান কিংবা সিনেমার প্রিমিয়ারে রাজকীয় অতিথি হিসেবে অংশ নেওয়ার সুযোগ পান তিনি। সব আয়োজন সমন্বয় করে কর্তৃপক্ষই। মুকুটও এই প্রতিযোগিতার সবচেয়ে আলোচিত অংশ। দুই হাজার বাইশ সালের ফোর্স অব গুড মুকুটের দাম ছিল সাতষট্টি কোটি টাকার বেশি। দু হাজার চব্বিশ সালের মুকুটেও ব্যবহৃত হয়েছে দুর্লভ সোনালী মুক্তা ও হীরকখণ্ড। যদিও বিজয়ী এক বছর পর এই মুকুট ফিরিয়ে দেন পরবর্তী বিজয়ীর জন্য। এরপর তাকে দেওয়া হয় প্রায় বিশ থেকে পঁচিশ লাখ টাকার একটি রেপ্লিকা মুকুট। পুরো বছর বিজয়ীর খাবার, পোশাক, সৌন্দর্য চর্চা, স্টাইলিং থেকে শুরু করে সব ধরনের প্রয়োজনীয়তা নিশ্চিত করে সংগঠন। পাশাপাশি বিভিন্ন মানবিক, সামাজিক ও সাংস্কৃতিক কার্যক্রমে অংশ নেওয়ার সুযোগও থাকে। এবার থাইল্যান্ডের ফুকেটে বসেছে মিস ইউনিভার্সের চুয়াত্তরতম আসর। বিশ্বের একশো একুশ জন প্রতিযোগীর সঙ্গে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছেন তানজিয়া জামান মিথিলা। পিপলস চয়েজে প্রথম হয়ে তিনি ইতিমধ্যেই ব্যাপক আলোচনায় উঠে এসেছেন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।